শিবালির সুযোগ, কম সময়ের মধ্যে বেলুন ফাটাতে হবে। দর্শক খেলার নিয়ম হচ্ছে বোতল দিয়ে বাড়ি দিয়ে কম সময়ের মধ্যে, দেখবো পারবে কি না। দারুণ বাড়ি দিয়েছে, আবারও জোরে জোরে বাড়ি হবে। এই তো হচ্ছে হচ্ছে, বেলুন ফেটে, আজকে বেলুন ফেটেই যাবে। এই জোরে জোরে তাড়ি দাও সবাই। ও সেই খেলা দিচ্ছে শিবালি। দর্শক সে আজকে বেলুন কিন্তু ফাটিয়েই ছাড়বে। দারুণ খেলা দিচ্ছে, কিন্তু বেলুন খুঁজে নিতে পারছে নেই। সোজা সোজা বাড়ি হবে, জোরে বাড়ি দেন। ও সেই খেলা দিচ্ছে শিবালি, দারুণ দারুণ। থাক আর সময় নেই দর্শক, সেখানে অনেক চেষ্টা করেছিল, বেলুনটি লাফ দিয়ে চলে আসছে, তার ব্যাড লাক, সে চেষ্টা করেছিল। আকাশি সুযোগ দেখবো, তার সময় শুরু হয়ে গেল। দর্শক খেলার নিয়ম হচ্ছে না দেখে কম সময়ে বেলুনটি ফাটাতে হবে, বোতল দিয়ে বাড়ি দিয়ে, বোতল দিয়ে বাড়ি দিয়ে। দেখবো দারুণ খেলা দিবে। ও সেই বাড়ি, আবার আবার সাইডে রয়েছে, সাইডে, হ্যাঁ জোরে জোরে। দর্শক সে কিন্তু বুঝতে পারছে যে তার বেলুন নাই। জান্নাতের সুযোগ, জান্নাতের সময় শুরু হয়ে গেল। কম সময়ের মধ্যে না দেখে বেলুনটি ফাটাতে হবে বাড়ি দিয়ে। দেখি সে পারবে। ওরে বাড়ি দিয়েছে, আরেকটা আরেকটা বেলুন রয়েছে, রয়েছে। অজীবের সুযোগ, অজীবের সময় শুরু হয়ে গেল। কম সময়ের মধ্যে বেলুনটি ফাটাতে হবে, দেখি সে কি পারবে। ওরে বাড়ি, দর্শক কি বাড়ি দিয়েছে, আরেকটা আরেকটা, ওই সোজা, ওই যে ওই যে বেলুন রয়েছে, সে বেলুন খোঁজে কোথায়? এই যে এই বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও। দর্শক সে খুবই চালাক, দেখেন সে কোথায় ঢুকে গিয়েছে, আন্ডারগ্রাউন্ডে সে আউট। আলিফের সুযোগ, আলিফ দেখবো যে সে কি পারবে কম সময়ের মধ্যে না দেখে হাতের ওই ইটা দিয়ে একটা বাড়ি দিয়ে বেলুন ফাটাতে হবে। জোরে জোরে জোরে। সেই বড় বল সুযোগ, দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে ফাটাতে পারে। দর্শক সে কি আসছে, বেলুনটি কি ফাটাতে পারবে না দেখে, দেখি সে জীবন দিয়েছে, রয়েছে রয়েছে, এখনো খুঁজে দেখেন সে কই খুঁজে, দেখি সে যদি বেলুন পায়। এই হয়েছে হয়েছে, আর দরকার নেই, আর দরকার নেই, থামো। শুভর সুযোগ, দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে ফাটাতে পারে। না না না, তুমি বেলুন দেখে তারপর বাড়ি দেবা, বেলুন বাইরে যেন না যায়, বাইরে যেন না যায়, খেয়াল করে স্থির করে নাও, স্থির করে নাও। ওরে বাড়ি, ঝাপা বাড়ি মেরেছিল, কিন্তু তার ব্যাড লাক, বেলুন তার সাথে গেল না। নায়কের সুযোগ, টম ক্রুজ চলে এসছে, দেখবো সে কি ফাটাতে পারবে। দেখি না দেখে, এই বামাতে বেলুন ধরা যাবে না, বামাতে বেলুন ধরা যাবে না, বামাত পিছনে রাখতে হবে। সে কি পারবে বেলুনটি ফাটাতে? কাঙ্ক্ষিত বেলুন একটা বাড়ির বেশি নয়, যুদ্ধে গেলে যা হয়। ও সে পেরেছে, পেরেছে, দারুণ খেলা দিয়েছে, কিন্তু নায়ক ফাটিয়েই ফেললো, দারুণ খেলা দিয়েছে। প্রিয় দর্শক বেলুন ফাটানোর কঠিন প্রতিযোগিতা হয়ে গেল, এতগুলি প্লেয়ারের মধ্যে কিন্তু কেউ পারে নাই। আজকের বিজয়ী তাজ, শুধু সে পেরেছে। ওরে বাড়ি দিয়েছে, আরে একজন, সে তো সে কি বাড়ি দিয়েছে, কোথায় গিয়েছিল বেলুন? আকাশে, বাগানে।
বাগান।
আরে একজন পারছিলা।